আল্লাহর নবী লানত করেছেন সেই মহিলার উপর যে টেটু আঁকে শরীরে, লানত করেছেন তার উপর যে টেটু আঁকায়, আঁকিয়ে দেয়। দুই, আল্লাহর নবী লানত করেছেন সেই মহিলার উপর যে সৌন্দর্যের জন্য তার চোখের ভ্রু প্লাক করে, পশম উঠিয়ে নেয়। আর লানত করেছেন সেই মহিলার উপর যে এই কাজটি তাকে করে দেয়। তিন, আল্লাহর নবী লানত করেছেন সেই মহিলার উপর যে সৌন্দর্য বর্ধনের জন্য তার দাঁতের মধ্যে ফাঁক করে দাঁতকে চুকা করে ফেলে। এটিও সৌন্দর্যের সম্ভবত কিছু একটা, আমরা তো আর পুরুষ মানুষ হয়ে বেঁচে গেছি, এত সুন্দর আমাদের হইতে হয় না, তো নারীদের সম্ভবত হতে হয়। তো এগুলো যারা করে এদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ এদের উপর লানত করেছেন। এবং কি বলেছেন? বলেছেন আল মুগাইয়িরাতি খালকাল্লাহ, এরা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তনকারী। এবার একটু অঙ্ক মিলিয়ে দেখুন, জাস্ট চোখের ভ্রুর যদি একটু পশম তোলার আল্লাহর সৃষ্টির পরিবর্তন হয়, যে তার লিঙ্গ পরিবর্তন করে পুরুষ থেকে নারী আর নারীতে চলে, নারী থেকে পুরুষে চলে যাচ্ছে, তার উপর কতটুকু আল্লাহর গজব পড়বে। এবার আমাকে বলুন, আপনারা কি চান কালকে আপনার বাচ্চারা এইরকম বিষয় নিয়ে গড়ে উঠুক? অতএব আমাদেরকে সজাগ হতে হবে। এই মাহফিলগুলো গনিমত আমাদের জন্য, আওয়াজ তুলতে হবে। এটি মুসলমানের দেশ, এই দেশে ইসলাম বিরোধী কোনো কার্যক্রম হতে পারে না।